ঢাকা থেকে লন্ডন আমাদের জন্য কাছে বেশি।
আমি যদি বলি আমাকে দশ লাখ টাকা দেন আমি ব্যবসা করবো, বলবে বাসা থেকে দশ লাখ টাকা প্রয়োজন নাই, বিশ লাখ টাকা দেবো, ইউকেতে চলে যাও।
সিলেটেও একটা মিনি লন্ডন আছে। পৃথিবীতে এত জায়গা থাকতে তারা লন্ডনকে কেন বেছে নিল? দুই হাজার উনিশ সাল থেকে দু হাজার একুশ সালে শুধু সিলেট জেলায় ছাব্বিশ হাজার কোটি টাকার রেমিটেন্স এসেছিল। একটা জিনিস খেয়াল করেছেন, বেশিরভাগ সিলেটিরা কেন লন্ডন প্রবাসী হয়? ম্যাটার অফ ফ্যাক্ট, ডেইলি স্টারের একটা আর্টিকেল অনুযায়ী ছয় লক্ষ ব্রিটিশ বাংলাদেশিদের মধ্যে পঁচানব্বই পার্সেন্টই আসে সিলেট থেকে। এটার পিছনে কারণ কি এবং এই পৃথিবীতে এত জায়গা থাকতে তারা লন্ডনকে কেন বেছে নিল? আপনারা অনেকেই জানেন যে লন্ডনে বাংলা টাউন নামে পরিচিত একটা জায়গা আছে যেটাকে বলা হয় মিনি সিলেট। বাট আপনারা কি এইটা জানেন যে সিলেটেও একটা মিনি লন্ডন আছে? আর আমি এখন আছি সিলেটের এমন একটা জায়গা যা দেখতে বলতে পারেন ছোট্ট একটা লন্ডন, আর অনেকেই এটাকে বলে সিলেটি লন্ডনী পাড়া। এটার অফিসিয়াল নাম হচ্ছে ভ্যালি সিটি। খেয়াল করে দেখেন, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ঢাকা, চিটাগাং, কুমিল্লা, বরিশাল, রংপুর এত জেলা থাকতেও ইউকের নাইনটি ফাইভ পার্সেন্ট ব্রিটিশ বাংলাদেশিরা কেন সিলোডি? সিলোডি নাকি সিলেটি? একটু কারেক্ট করে জানাবেন। শুধু তাই না, লন্ডনের প্রতি সিলেটিদের এতই টান যে সিলেট থেকে ডিরেক্ট লন্ডনে আপনি আট থেকে দশ ঘন্টায় ফ্লাইটে চলে যেতে পারবেন। বাই the way, আপনারা যারা যারা প্রবাসে থেকে এই ভিডিওটা দেখতেছেন, সত্যি কথা বলতে আমরা আপনাদের সকল প্রবাসীদের প্রতি অত্যন্ত গ্রেটফুল। আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের ইকোনমিক অবস্থা একটু হলেও বেটার হতে পারছে because of you guys, because আপনারা রেমিটেন্স পাঠাচ্ছেন এবং এইটা বাংলাদেশের ইকোনমিকে অনেক বেশি স্ট্রেংথেন করতেছে। এবং আপনারা যখন বিদেশ থেকে দেশে পাঠাচ্ছেন টাকাটা, তাহলে অবশ্যই চেষ্টা করবেন লিগ্যাল চ্যানেলের মাধ্যমে টাকাটা পাঠাতে, তাহলে দেশের জন্য অনেক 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 উপকার আসবে। এবং সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে ট্যাপ ট্যাপ সেন্ড। আপনারা যারা ইউএসএ আছেন, কানাডা আছেন, ইউকে আছেন, ইউরোপে আছেন, ইউএইতে আছেন, আপনারা এখন খুবই ইজিলি ট্যাপ ট্যাপ সেন্ডের মাধ্যমে টাকা পাঠাতে পারবেন লিগ্যাল চ্যানেলে বাংলাদেশে। এখানে আপনারও বেনিফিট হবে, ইভেন বাংলাদেশের বেনিফিট হবে। কিভাবে আপনি বেনিফিটেড হচ্ছেন? আপনি যখন টাকা পাঠাচ্ছেন জিরো ট্রান্সফার ফিস, কোনো এক্সট্রা টাকা দেওয়া লাগবে না, হিডেন ফিজও নাই, আপনি অ্যামেজিং রেটস পাবেন। গুড নিউজ বলি, আপনারা যারা U K, U S A, Canada, Europe, U A E থেকে ফার্স্ট টাইম টাকা পাঠাবেন, অবশ্যই এন এস টেন এই কোডটা ব্যবহার করবেন। আমি কিন্তু ডিসক্রিপশন এবং কমেন্ট সেকশনে সব লিঙ্কস দিচ্ছি। আপনারা তখন দশ ইউরো বা পাউন্ড বা ইউএসডি, ক্যানাডিয়ান ডলার বা পঞ্চাশ এইডি বোনাস হিসেবে পাবেন, ডিপেন্ড করতেছে আপনি কই থেকে পাঠাচ্ছেন। আর ভাই, বিকাশ, নগদ, রকেট, ব্যাংককে ডিরেক্ট ট্রান্সফার, ক্যাশ পিক আপ আপনি করতে পারবেন। সো ভাই আর দেরি না করে নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে ফেলেন, ডাউনলোড করে ফেলেন এবং অবশ্যই এনএস টেন কোডটা প্লিজ ব্যবহার করবেন। Let's get back to the video. সিলেটিরা কেন এত migration করেছে এই জিনিসটা বুঝতে হলে আমাদেরকে আগে ইতিহাস জানতে হবে। বাংলাদেশ থেকে ইউকেতে মাইগ্রেশনের শুরুটা হয় নাইনটিন সেঞ্চুরি থেকে। তার আগে কলকাতা থেকেও কিছু migration হলেও সেটা খুব একটা সিগনিফিকেন্ট ছিল না। মেইনলি এইটিন ফিফটি থেকে নাইনটিন ফর্টি ফাইভের মধ্যেই এই রিজন থেকে অজস্র মানুষ ইংল্যান্ডের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। ইম্পেরিয়াল ট্রেডিং রাউট দিয়ে সে সময় কানেক্টেড ছিল কলকাতা আর লন্ডন। অ্যান্ড লন্ডনে নামা বেশিরভাগ আর্লি সেটেলার ছিল সিলেটি। এটার পিছনে এক্স্যাক্টলি কারণটা কি? দেখেন, বাংলাদেশের চা শিল্পের শুরুটা কিন্তু ব্রিটিশদের হাত ধরে হয়েছিল। অ্যান্ড বাংলাদেশের প্রথম আর বৃহত্তম চা বাগান ছিল সিলেটের মালনীছড়া। এই এলাকার মানুষদের ব্রিটিশরা বেশিরভাগ সময় কুলির কাজ করানোর জন্য সিলেটের ইন্ডিজিনিয়াস পপুলেশনকে ইউজ করত। ওই চা বাগানগুলোই কুলি থেকে শুরু করলে শেফ, মালি সবই সিলেটি। অ্যান্ড ব্রিটিশদের সাথে খুব ক্লোজলি কাজ করার কারণে তাদের সাথে একটা ভালো সুসম্পর্ক তৈরি হয়। অ্যান্ড এই ব্রিটিশরা যখন তাদের দেশে ফেরত যায় তখন তাদেরকেও তাদের সাথে নিয়ে যাওয়া শুরু করে কাজ করানোর জন্য। আর আমাদের বাঙালিদের একটা নেচার আছে, আমাদের ফ্যামিলির বেটার ফিউচারের জন্য যা করা লাগে আমরা সেটা করি, যদি স্যাক্রিফাইস করা লাগে আমরা স্যাক্রিফাইস করি। এটার পারফেক্ট উদাহরণ হচ্ছে মিডিল ইস্টে দেখেন কত বছর দেখা গেছে কত মানুষ দশ বছর পনেরো বছর তারা তাদের পরিবার থেকে দূরে আছে, যাতে করে তারা পরিবাররা ভালো থাকতে পারে। আমাদের একটাই উদ্দেশ্য থাকে যে আমাদের পরের জেনারেশন, আমাদের ছেলেমেয়েরা যেন আমাদের থেকে আরো ভালো পজিশনে এবং ভালো থাকে। তো যাই হোক, ট্রেডিং শিপে কাজ করতে থাকা এই সিলেটিরা বিভিন্নভাবে টাকা পাঠানো শুরু করে দেশে, এবং অন্য সিলেটিরা যখন দেখতে পারতেছে যে তাদেরই ভাই ব্রাদার বিদেশ থেকে দেশে টাকা পাঠাচ্ছে, তখন তারাও এটাতে আরো বেশি উৎসাহিত হয়। ব্রিটিশ ট্রেডিং শিপে করে ইন্ডিয়া, বার্মা, চায়না, মালয় আর ইস্ট আফ্রিকার বিভিন্ন জায়গায় সিলেটিরা কাজ শুরু করে। আর ইম্পোরিয়াম সেন্ট্রাল লন্ডন হয় তাদের তীর্থস্থান। এরপরে আসে First and Second World War. ইংল্যান্ডের নেভিতে প্রচুর পরিমাণে ভারতীয় নাবিক নিয়োগ দেওয়া হয়। সেই নাবিকদের সাথে কাজ করার জন্য সুযোগ হয় এমন মানুষদের যারা ভারতীয় ভাষায় বুঝবে, আবার ব্রিটিশদের সাথে লং টাইম সমুদ্রে কাজ করার সুযোগ পেয়েছে। তো এখানে কমন একটাই কমিউনিটি আছে, সেটা হচ্ছে সিলেটি। এই দুই ওয়ার্ল্ড ওয়ারের সময় ইস্ট বেঙ্গলে কমিউনিকেশনের সুবিধার জন্য ব্রিটিশরা বেশ কিছু পোর্ট সেট আপ করে। সো বাংলাদেশ বা তৎকালীন বেঙ্গল প্রেসিডেন্সি থেকে যাতায়াত আরো সহজ হয়ে ওঠে। সিলেট ছিল আসাম থেকে কলকাতা ট্রেডের রুটের মধ্যে। একই সময় কলকাতায় বেশ কিছু এজেন্সি আর বোর্ডিং হাউস ক্রিয়েট হয়, যারা ট্রেডারদের জন্য শ্রমিক সাপ্লাই দেওয়া শুরু করে। ওদের সাথে লিঙ্ক হয় কিছু সাবেক কুলিদের, যারা তখন লন্ডনে সেটেলড। তারা তাদের মতো করে সিলেটিদের শেল্টার দেওয়া শুরু করে। দেখেন, একটা ট্রাভেল রুট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। সাপ্লাই আছে, সোর্সিং এর জন্য কলকাতার এজেন্সি আছে, আর লন্ডনে তাদের ট্রেনিং, শেল্টার, জবের ব্যবস্থার জন্য সিলেটিরা আছে। এখন প্রশ্ন আসে, সিলেটিদেরকেই নিবে কেন? স্পেসিফিক্যালি কেন সিলেটিদেরকে? এখানে অনেক বড় একটা ফ্যাক্টর কাজ করে, আর সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার। দেখেন, সিলেটি যে ল্যাঙ্গুয়েজটা, এটা কিন্তু বাংলা থেকে একটু আলাদা। এরকম অনেক, যেমন আমি যদি চিটাগাংয়ের কথা বলি, সেটা কিন্তু একটু ভিন্ন।
আমি ধরেন বড় হয়ে উঠেছি সিলেটি ভাষা শিখে, আমি সিলেটিতে বলি, আমি কিন্তু এটাতেই সবচেয়ে বেশি কমফোর্টেবল ফিল করব। ব্যাপারটা কিন্তু এমন না যে তারা বাংলা বলতে পারে না, অবশ্যই তারা বাংলা বলতে পারে, বাট আমার কমফোর্ট জোন কোনটা? আমার কমফোর্ট জোন আমি যেভাবে করে কথা বলি সেটাই আমার কমফোর্ট জোন। আমি যখন America তে যাব, আমি কি আমি ইংলিশ পারি, কিন্তু ইংলিশ কি আমার কমফোর্ট জোন? ব্যাপারটা তো এরকম না। অনেকে হিন্দি পারে, কিন্তু হিন্দি কি কমফোর্ট জোন? সো আমরা যারা সিলেটি তারা তো অনেকে আছে হিন্দিও বোঝে, তারা বাংলা বোঝে, তারা ইংলিশ বোঝে, তাই না? কিন্তু সবচাইতে কমফোর্ট জোন তাদের জন্য কি? সেটা হচ্ছে সিলেটি ভাষা। আরেকটা যে ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে লন্ডনে তো অলরেডি একটা অনেক বড় সিলেটি কমিউনিটি তৈরি হয়ে গেছে, সেখানে কিন্তু কোনো কালচারাল শক হচ্ছে না। আমরা যখনই কোনো দেশের বাইরে যাই, আপনি কিন্তু একটা কালচারাল শক পাইতেই হবে। যারা দেশের বাইরে গেছেন আপনারা জানেন সেটা, আমি নিজেও কালচারাল শক ফেস করছি। সো আপনি যখন ওখানে যাচ্ছেন, ব্যাপারটা এমন হবে যে কি it's just আপনি আরেকটা সিলেটের এক পার্ট থেকে আরেক পার্টে যাচ্ছেন, জাস্ট আপনার সিনারিও চেঞ্জ, আপনার একটা পাসপোর্ট লাগবে। বুঝতে পারতেছেন? এই যে কালচারাল শক, এই যে ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, এটা কিন্তু আপনার অন্যদের তুলনায় অত বেশি প্রবলেম হচ্ছে না, কারণ আপনার তো সবই ভাই ব্রাদার, সবাই তো আপনারই মতো মানুষ, আপনার যে কালচার, আপনি যেটা চিন্তা করেন, এই কমফোর্ট জোন, এই ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার, একটা সলিড কমিউনিটি, সব কিছু এই জিনিসগুলা বড় বড় ফ্যাক্টরস হিসেবে কাজ করছে।
সিলেটের আর কি সোশ্যাল নর্মটা এরকম হয়েছে যে আমি যদি বলি আমাকে দশ লাখ টাকা দেন আমি ব্যবসা করবো, বলবে বাসা থেকে দশ লাখ টাকা প্রয়োজন নাই, বিশ লাখ টাকা দেবো, ইউকেতে চলে যাও। সোসাইটিটা এরকম হয়ে গেছে।
ঢাকা থেকে লন্ডন আমাদের জন্য কাছে বেশি। আমাদের এত রিলেটিভস আছে ওইখানে, তো রিলেটিভ আর একটা ফ্যাক্টর। এখানে গেলে আমাদের কোনো চাওয়া পাওয়ার কোনো সমস্যা হবে না, ঢাকায় যে সমস্যাটা হবে। একাডেমিক্যালি তেমন সাউন্ড না, অথবা ফাইন্যান্সিয়ালিও সাউন্ড না, ফ্যামিলি আছে ওইখানে, লিভিং কস্টে কোনো সমস্যা হবে না। ওইখানে গিয়ে আমি অন the spot চাকরি পাবো, ছোটা কাজ, কোনো ধরনের অফিস কাজ লাগবে না, ছোটা কাজে কাজ করে করে আমি দেশে টাকা পাঠাবো। ইনফ্লেশনের কারণে টাকাটা অনেক বেশি হয়ে যাবে, ওইখানে ছোট কাজ হলেও এখানে আমি লাখপতি হয়ে যাবো। এই করে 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 পাঁচ বছর সম্ভব থেকে যায়, এখানে আমার পিআর হয়ে যাবে, আমি লন্ডনে স্থায়ী হয়ে গেছি, আমার লাইফ সেট হয়ে গেছে।
উনিশশো ত্রিশ সাল থেকে বাঙালিদের সংখ্যা লন্ডনে সিগনিফিকেন্টলি বাড়তে থাকে। সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় বাঙালি কমিউনিটি এতই বড় হয় যে আয়ুব আলী আর শাহ আব্দুল মজিদ কুরেশির নেতৃত্বে তারা ইন্ডিয়ান সিমেন্স ওয়েলফেয়ার লীগ নামে একটা দলও প্রতিষ্ঠা করে ফেলে নাইনটিন ফর্টি থ্রিতে। সাবকন্টিনেন্টের মানুষদের নিয়ে তৈরি এমন ওয়েলফেয়ার কমিউনিটি ছিল এই ধরনের ফার্স্ট কমিটি। সিলেটিরাই লন্ডনে বাঙালি পরিচালিত ফার্স্ট কফি শপ বসায়, সেইটা পরে লন্ডনের ফার্স্ট ইন্ডিয়ান রেস্টুরেন্টও হয়। আরেকটা মজার ফ্যাক্ট বলি, লন্ডনে গিয়ে আপনি যদি কোনো ইন্ডিয়ান রেস্টুরেন্টে খান, নাইনটি নাইন পার্সেন্ট চান্স যিনি শেফ, কুক, যিনি রান্না করতেছেন উনি একজন সিলেটি। নাইনটিন ফর্টি সিক্সের মধ্যে এরকম বিশটা রেস্টুরেন্ট খোলা হয় লন্ডনে, যেইটা নাইনটিন সিক্সটিজে এসে নাম্বারটা ছাড়ায় যায় তিনশোরও বেশি। নাইনটিন এইটিজের মধ্যে পুরো ইংল্যান্ডে তিন হাজার ছাড়াই যায় এই নাম্বার। বাট এখানে আরেকটা জিনিস আছে, ফর্টি সেভেনের দেশ ভাগের পর আসাম কলকাতা রুট থেকে সিলেট বাদ পড়ে যায়, তখন লন্ডনেও সিলেটিরা খুব কম আসে। সো সেই সময় ওই যে সিমেন্স যে কমিউনিটি ছিল না, তারা আগায় আসে। ওরা অনেক সিলেটিদের পাসপোর্টের ব্যবস্থা করে দেয়। এইটা করতে গিয়ে পাকিস্তান সরকার অনেক বাধা দিয়েছিল, বাট ব্রিটিশ সরকার এটা অনেক এনকারেজ করতো। এর কারণ হচ্ছে যুদ্ধের সময় ব্রিটিশদের প্রচুর মানুষ মারা যায় এবং তাদের স্কিল লেবারে প্রচুর ঘাটতি দেখা যায়। আর সে সময় বাঙালিরা খুব কম টাকায় কাজ করত। বার্মিংহ্যাম, লন্ডন, ওল্ডহ্যাম, ব্র্যাডফোর্ডের বিভিন্ন গার্মেন্টস রেস্টুরেন্টে জায়গা হয় এই বাঙালিদের। আর এদের বেশিরভাগই ছিল সিলেটি। নাইনটিন ফিফটি থেকে নাইনটিন সিক্সটি টুকে ধরা হয় golden age of migration. But সে সময় সিলেটিরা কিন্তু লন্ডনে পার্মানেন্টলি সেটেল হওয়ার কথা ভাবছিল না। তাদের প্ল্যান ছিল এনাফ টাকা পয়সা জমায় দেশে ফেরত আসা। বাট সেটা চেঞ্জ হয়ে যায় নাইনটিন সিক্সটি টু এর কমনওয়েলথ ইমিগ্রেশনস অ্যাক্টের মাধ্যমে। এই অ্যাক্টের মধ্য দিয়ে তিন ক্যাটাগরির মানুষের টেম্পোরারি ইমিগ্রেশন বন্ধ করে দেয়। নাম্বার ওয়ান, যাদের স্পেসিফিক জব আছে ইউকেতে। নাম্বার টু, যাদের স্কিল আর কোয়ালিফিকেশন হাই। নাম্বার থ্রি, যারা ব্রিটিশ ফোর্সে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সময় সার্ভ করেছে। ইনিশিয়ালি অন্য কেউ এই আইন শুনলে মন খারাপ করবে, বাট সিলেটিটা করে নাই। ব্রিটেনের কোয়ালিটি অফ লাইফ খুব ন্যাচারালি বাংলাদেশের থেকে বেটার, ইনকামও বেটার। অ্যান্ড এই লয়ের আন্ডারে ব্রিটিশরা বেসিক্যালি সিলেটিদের হাতে ব্রিটিশ সিটিজেনশিপ ধরাই দিয়েছিল। সিলেটিরা তখন বৈধভাবে তাদের পরিবার পরিজনদেরকে ব্রিটেনে নিয়ে আসা শুরু করে। পাকিস্তান, ইন্ডিয়া থেকে যখন ডাঙ্কি পাস দিয়ে প্রচন্ড রিস্ক আর কষ্টের মধ্যে দিয়ে ভারতীয়রা আসছিল ইংল্যান্ডে, সিলেটিরা তখন প্লেনে চড়ে আরাম করে যাচ্ছে লন্ডনে। এই জিনিসটাকে রিসার্চাররা নাম দেয় চেইন migration নামে। নাইনটিন এইটিজ এর মধ্যে ব্রিটেনে বাঙালি পপুলেশন দুই লাখ ছাড়াই যায়, তাদের বেশিরভাগই ছিল সিলেটি। কিন্তু একটা সমস্যা থেকে যায়, সেটা হচ্ছে রেসিজম। কিন্তু সেটার এগেনস্টে ফাইট করা শুরু করে লন্ডনে সিলেটিদের সেকেন্ড জেনারেশন। সিলেটি চেইন মাইগ্রেশনের ইম্প্যাক্ট লন্ডনে দেখা যায় দুই অ্যাঙ্গেলে। লন্ডনের মধ্যে চারটা জেলা আছে। এই চার জেলার মানুষজন লন্ডনে নিজেদের স্পেসিফিক কিছু জোন গঠন করে ফেলে। অ্যান্ড বাকি স্টোরি আমরা সবাই জানি। দুই হাজার উনিশ সাল থেকে দু হাজার একুশ সালে শুধু সিলেট জেলায় ছাব্বিশ হাজার কোটি টাকার রেমিটেন্স এসেছিল। সুনামগঞ্জ, মৌলভীবাজার তো বাদই দিলাম। সিলেটের প্রথম অ্যান্ড এক সময় বিগেস্ট শপিং সেন্টার আল হামরার সামনে দুইটা ঘড়ি বসানো, একটাই বাংলাদেশ টাইম, আরেকটাই লন্ডন টাইম দেখানো হয়। সিলেটিরা লন্ডনের পলিটিক্স থেকে শুরু করে সোশ্যাল স্ট্রাকচারের প্রত্যেকটা লেয়ারে এখন এক্সিস্ট করে। যেই দেশ আমাদের কলোনাইজ করেছিল, টেকনিক্যালি বাংলাদেশের সিলেটিটাই তাদের এখন কলোনাইজ করছে। বাই the way, আপনারা কারা কারা লন্ডন থেকে এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন এবং দেখা হবে নেক্সট ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।